হুম, কে কি করছে না করছে আমাদের দেখে লাভ নাই। मैं তো ঘবরা হুঁ, সরি। অসংখ্য ধন্যবাদ লাইফে যুক্ত হওয়ার জন্য। হাই। তো অবশ্যই আমার লাইফে যদি নতুন হয়ে থাকো দাদা ভাই, অবশ্যই কমেন্ট করেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আমি বা যে কারো লাইফে যাই অবশ্যই ওখানে বলা হয় সাপোর্ট করে সাপোর্ট করবেন, সাপোর্ট করি। ব্যাপার হচ্ছে কি, যে ইউটিউব চ্যানেল আছে একাই সব জায়গায়, মানে আগে সবাই সবাইকে সাপোর্ট করলে অবশ্যই আইডি উঁচু লেভেলে যাবে। যতক্ষণ সবাই সবাইকে যতক্ষণ সাপোর্ট না করবা ততক্ষণ আগে যাবে না। সবাই অনেকেই বলে ভিডিওতে ভিডিওতে ভিউজ কেন আসছে না। শুধু ভিডিও আপলোড করলে হয় না, শুধু যদি যদি তোমরা আইডিতে শুধু ভিডিও আপলোড করে যাও, তো তারপরে একটা ভিডিও ছাড়লাম এক দেড় ঘন্টা হলো ভিউজই আসছে না, লোকেই দেখছে না। কিন্তু সবাই সবাইকে যখন সাপোর্ট করবে বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, হয়তো আমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেন, যেন আমি যখন ভিডিও আপলোড করব তোমাদের কাছে যাবে, তো তোমাদের চ্যানেলটা আমার কাছে সাবস্ক্রাইব করা যদি করা থাকে, অবশ্যই যখন আপলোড করবেন তখন নোটিফিকেশনও চলে আসে। সবার আগে সবাই নোটিফিকেশন দেখে কে কখন ভিডিও ছাড়ে না ছাড়ে, নোটিফিকেশনে দেখে যায় ভিডিও, সেখানে ক্লিক করলে দেখা গেলো একটা বন্ধু কি দাদা ভাই ভিডিও আপলোড করেছে, সঙ্গে সঙ্গে নোটিফিকেশনে ক্লিক করে ওকে করলেন, একটা লাইক, সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব, যদি না করা থাকে করে নেওয়া, আর একটা লাইক দিলে কমেন্ট করলেই হবে। কমেন্টটা করলে নোটিফিকেশনে চলে যায়। বা আমি তোমার আইডিতে গিয়ে দিয়ে একটা কমেন্ট আর একটা লাইক করি বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি, হ্যাঁ, সেটা সে মেসেজটা নোটিফি নোটিফিকেশন চলে যায়। তো অবশ্যই, তো কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করো, আর একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো অবশ্যই। আইডিতে যাও, আইডিতে গিয়ে ভিডিও দেখো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করলে সাপোর্ট পাবে আশার আলো Monica YouTube চ্যানেল থেকে। যে আশার আলো Monica YouTube চ্যানেল মানে অনেকে লাইভে যায়, অনেকেই বলে ছেলে না মেয়ে, তো আশার আলো Monica YouTube চ্যানেল আমার মেয়ের নামে আছে, হুম, নামটা আমার মেয়ের নামে আছে, তো তার জন্য সবাই ওখানে দেখে আশার আলো Monica YouTube চ্যানেল। তো এত বড় নাম, তো যেটা যার ভালো লাগে আইডিয়া ইউটিউবে যার যেটা নাম দেওয়ার দরকার সেটাই নাম দেবে। হুম, অনেকেই বলে যখন আইডি মনিটাইজ হবে তখন এ করবে না, তো সবাই সব কিছু জানে না।
সবাই যে সব কিছু জানে, হ্যাঁ, কেউ শর্ট ভিডিও বা কই ব্লগ ভিডিও ওখানে লিখে বলা শর্ট ব্লগ ভিডিও আপলোড, শুধু ব্লগ ভিডিও আপলোড করে, শর্ট ভিডিও আর কিছু আপলোড করে না। তো অসংখ্য ধন্যবাদ আমার লাইফে যুক্ত হওয়ার জন্য দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই আমার লাইফে যদি নতুন হয়ে থাকো একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও অবশ্যই। আর সাবস্ক্রাইব করতে গেলে কোনো ব্যাপার না, এখানে মেসেজ বা কমেন্ট করতে পারো। অসংখ্য ধন্যবাদ লাইফে যুক্ত হওয়ার জন্য আশার আলো Monica YouTube লাইফে। তো অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। অবশ্যই ভিডিও দেখো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তার আগে করতে বলছি না কেন, ব্যাপার হচ্ছে যাও আইডিতে গিয়ে দেখো ভিডিও, শর্ট ভিডিও যে আপলোড করা হচ্ছে অবশ্যই দেখো। আর দাদাভাই কোথায় থেকে আমার লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করেন। আমি আছি মোটামুটি এক ঘন্টা পৌনে এক ঘন্টা মতন আছি, সবে তো নটা এক মিনিট হয়েছে। তো আমি এক ঘন্টা দশ পনেরো মিনিট লাইভ আমার চলে, বা আমার লাইফের টাইম হচ্ছে আটটা থেকে নটা, আটটা থেকে নটা যদি না হয় নটা থেকে দশটা, এর মধ্যে আমার লাইভ চলে বা লাইভে আসে, চলে সরি চলে না, ওই টাইমে আমি লাইফে স্টার্ট করি বা লাইভ চালাই। मैं तो घबरा हूँ সরি। হ্যাঁ।